কখনো এটা ভেবেছেন সাফল্যের যাত্রার পথে প্রথম কি আসে? আপনি হয়তো ভাবছেন সুখ, শান্তি, অগ্রগতি, কিন্তু এটা ঠিক নয়। আসলে সাফল্যের যাত্রায় প্রথম আসে কাঠিন্য। প্রতিটি অমৃতর আগে আসে বিষ। আপনি যখন কোনো বড় লক্ষ্য স্থির করেন, তখন ইউনিভার্স আপনাকে পরীক্ষা করে আপনি যোগ্য কিনা। আপনার সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাস সব কিছুর মন্থন শুরু হয় তখন। আর এই মন্থনই তো জীবনের আসল যাত্রা। এই এপিসোড শেষে একটা প্রতিজ্ঞা অবশ্যই করবেন, আপনি ততক্ষণ থামবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার ভিতরের অমৃত খুঁজে পাচ্ছেন। সমুদ্র মন্থন আসলে শুধুমাত্র দেবতাদের নয়, এটা আমাদের জীবনের রোড ম্যাপ। তাহলে চলুন শুরু করা যাক। একসময় দেবতারা ছিলেন অদ্বিতীয়। তাদের রাজা ইন্দ্র অহংকারে ভরপুর। একদিন ঋষি দুর্বাসা তাকে একটি দিব্য মালা দিলেন আশীর্বাদ হিসাবে। ইন্দ্র অবহেলায় তা হাতির শুঁড়ে রাখলেন, আর ওই ঐরাবত মালাটাকে পদদলিত করেছিল। দুর্বাসা ক্রুদ্ধ হলেন। তিনি অভিশাপ দিলেন দেবতারা তাদের শক্তি, তেজ আর সৌভাগ্য হারিয়ে ফেলবেন। অভিশাপ সত্যি হল। অসুররা স্বর্গ দখল করল, দেবতারা পরাজিত আর নিঃস্ব। আসলে এই ঘটনা থেকে একটা শিক্ষা আমাদের অবশ্যই নেওয়া প্রয়োজন। সাকসেসের পর অহংকারই পতনের মূল। যে মুহূর্তে আপনি ভাববেন আপনিই সর্বে সর্বা, ঠিক সেই মুহূর্তেই আপনার পতন শুরু হবে। কিন্তু মনে রাখবেন, পতন মানেই শেষ নয়, এটাই হলো পরিবর্তনের আসল সূচনা। অহংকারের ধ্বংস দিয়েই বিনয়ের জন্ম হয়, আর বিনয় থেকেই আসে পুনরুজ্জীবন। দেবতারা হাল ছাড়লেন না, তারা গেলেন ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইতে। বিষ্ণু বললেন, অমৃত পেতে হলে ক্ষীরসাগর মন্থন করতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে, এটা একার দ্বারা সম্ভব না। অসুরদের সঙ্গে জোট বাঁধতে হবে, একসাথে মন্থন করতে হবে। এখন আপনি ভাবুন, যাদের সঙ্গে যুদ্ধ হলো তাদের সঙ্গেই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয় কেমন লাগে। তবুও বিষ্ণু জানতেন বড় লক্ষ্য পেতে হলে বড় মন দরকার। আর এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যখন দুর্বল তখন আমাদের ইগো নয়, ডিপ্লোম্যাসি দরকার। যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, কখনো কখনো তাদের সঙ্গেই কাজ করতে হয় বড় কিছু পাওয়ার জন্য। সফল মানুষেরা জানে টেম্পোরারি অ্যালায়েন্স কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা কৌশলগত শক্তি। কখনো কখনো কঠিন যুদ্ধ জিততে হয় সহযোগিতার মাধ্যমে। যাই হোক, এরপর মন্থনের প্রস্তুতি শুরু হলো। মন্দর পর্বত হলো মন্থনদণ্ড, বাসুকী নাগ হলো রজ্জু বা দড়ি। দেবতারা আর অসুররা একসঙ্গে টানাটানি শুরু করলেন, কিন্তু বিশাল পর্বতটি ডুবে যেতে লাগলো সমুদ্রের গভীরে। ঠিক তখনই বিষ্ণু রূপ নিলেন কূর্ম অবতারে, এক বিশাল কচ্ছপ, যিনি সমুদ্রের তলায় গিয়ে পিঠে পর্বতটিকে ধরে রাখলেন। আমাদের জীবনেও মাঝে মাঝে মনে হয় সব কিছু ডুবে যাচ্ছে, তখন মনে রাখতে হবে আমাদের ভিতরেই আছে সেই কূর্ম অবতার। আমাদের ধৈর্য, আত্মবিশ্বাস আর নৈতিকতা, এটাই তো আমাদের ইনভিজিবল ফাউন্ডেশন, যা আমাদেরকে ডুবে যেতে দেয় না। সবসময় আমাদের মানসিক জোর বজায় রাখতে হবে। যে নিজের ভিত শক্ত রাখতে পারে, মন্থনের ঢেউ তাকে কখনো ভাসিয়ে নিয়ে যেতে পারে না।
মন্থন শুরু হতেই সমুদ্র থেকে উঠে এলো ভয়ঙ্কর হলাহল বিষ, এমন এক বিষ যা পুরো সৃষ্টিকে ধ্বংস করতে পারে। দেবতারা আতঙ্কিত, অসুররা পালালো। তখন সবাই বুঝলো অমৃতর আগে আসে বিষ, ঠিক যেমন সাফল্যের আগে আসে ব্যর্থতা। আসলে আমরা জীবনে যখন কোনো বড় কাজ শুরু করি, তখন প্রথমে আসে নেগেটিভিটি, ক্রিটিসিজম, পেইন, দুঃখ, কষ্ট, এগুলো। এই হলাহল বিষ আসলে আমাদের শক্তির পরীক্ষা। যারা এই পর্যায়ে থেমে যায় তারা অমৃত দেখতে পায় না। তাই যখন কঠিন পরিস্থিতি শুরু হয় তখন এটা আমাদেরকে মনে রাখতে হবে, কোনো কিছুই শেষ হয়নি এখনও। হয়তো এটাই আমাদের মন্থনের প্রথম ফল। কোনো মতেই হলাহল থামছে না, সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে গেছে। দেবতারা ছুটে গেলেন মহাদেব শিবের কাছে। শিব চুপচাপ বিষ তুলে নিলেন নিজের হাতে। তিনি তা পান করলেন, কিন্তু শরীরের ভিতরে ঢুকতে দিলেন না। বিষ ধারণ করলেন কণ্ঠে, আর তার নাম হলো নীলকণ্ঠ। মহাদেবকে দেখে এখানে আমরা এটা শিখতে পারি, সত্যিকারের নেতা সেই যে দলের জন্য ত্যাগ করতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন, যে কষ্ট নিজের ভিতরে ধরে রাখে কিন্তু অন্যদেরকে সুরক্ষিত রাখে। আমাদের জীবনেও লিডারশিপ তখন আসল যখন আমরা ব্যথাগুলোকে অ্যাবজর্ব করে নিই আর সেটাকে উইজডমের রূপ দিই। আসলে যে নিজের কণ্ঠে বিষ ধারণ করতে পারে সেই তো ভবিষ্যতের সুর তৈরি করে। বিষ থামতেই সমুদ্র থেকে উঠে আসতে লাগলো 14টি রত্ন। প্রথমে এলেন জ্যেষ্ঠা, মানে অলক্ষ্মী, অর্থাৎ দুর্ভাগ্য আর আলস্যের প্রতীক। তারপরে এলেন লক্ষ্মী, ধন, সৌভাগ্য আর সমৃদ্ধির দেবী। তিনি শক্তিশালীদের কাছে গেলেন না, বরং বিষ্ণুরূপী স্থির, নৈতিক আর শক্তির কাছে গিয়ে বসলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় সাফল্যের পথে প্রথমে আসে ডিস্ট্রাকশন, তারপর আসে ডাইরেকশন। প্রথমে আসে আলস্য, তারপর আসে সম্ভাবনা। কিন্তু লক্ষ্মী কখনো অহংকারের সঙ্গ দেন না। তিনি স্থির হন ডিসিপ্লিন আর নৈতিকতার উপরে। যদি আমরা আমাদের মূল্যবোধের উপরে ভিত্তি স্থাপন করতে পারি, তাহলে আমাদের ওয়েলথ, ফেম, সাকসেস সবই স্থায়ী হয়। আমরা যদি আমাদের নীতিতে টিকে থাকতে পারি, তাহলে আমাদের প্রাপ্তি কখনো ক্ষণস্থায়ী হয় না। এর পরের ঘটনায় আমরা দেখি সমুদ্র মন্থন শেষে আবির্ভূত হলেন ধন্বন্তরী। তার হাতে অমৃতের কলস। দেবতারা উল্লাসে ভাসলেন, কিন্তু সহজে তারা অমৃত পেলেন না, কারণ অসুরদের লোভ তখনও শেষ হয়নি। আসলে এটাই তো বাস্তবতা, সাফল্যের সবথেকে কাছাকাছি সময়ে আসে সবথেকে বড় পরীক্ষা। আমরা যখন সবথেকে বেশি ক্লান্ত হয়ে যাই, সবথেকে বেশি হতাশ হয়ে যাই, ঠিক সেই সময় ইউনিভার্স আমাদেরকে পুরস্কার পাঠায়। তাই লাস্ট টার্ন পর্যন্ত কখনো কুইট করলে হবে না। মনে রাখবেন, শেষ পর্যন্ত যারা টিকে থাকে তাদের হাতেই অমৃত আসে। অসুররা অমৃত ছিনিয়ে নিল, আর বিষ্ণু সেই সময় মোহিনী রূপে আবির্ভূত হলেন, এক অপার সৌন্দর্যের নারী, যার বুদ্ধি আর কৌশলে অসুররা নিজেদেরকেই হারিয়ে ফেললেন। এই মোহিনী দেবতাদের হাতে অমৃত তুলে দিলেন আর অসুরদেরকে দিলেন বিভ্রম।
কিন্তু স্বর্ভানু নামে এক অসুর ছদ্মবেশে ঢুকে অমৃত পান করতে শুরু করলেন। সূর্য আর চন্দ্র তাকে ধরে ফেলল, আর বিষ্ণুর চক্র তার মাথা কেটে দিল। তবুও অমৃত গলায় পৌঁছেছিল। সেই থেকেই জন্ম নেয় রাহু আর কেতুর। হয়তো আপনি লক্ষ্য করছেন এই মন্থনের প্রত্যেকটা পর্বে ভীষণ বড় থ্রিল থাকে। আসলে এই ঘটনা আমাদেরকে এটা শেখায় যে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে সবথেকে সতর্ক থাকতে হবে শত্রুদের থেকে। অসতর্কতা মানেই ফেলিওর। আমরা যখন সফল হই তখন প্রলোভন আসে, shortcut, easy gain, quick fame, এগুলো আমাদেরকে ডিস্ট্রাক্ট করতে পারে। আসলে মোহিনী সেখান বুদ্ধি আর প্রজ্ঞা দিয়েই টিকে থাকতে হয়। আর এই গল্প আমাদেরকে এটা শেখায় যে কোনো ছলনা দীর্ঘমেয়াদী রাহুকেতুর ছায়া তৈরি করে। সতর্কতার আলোই রক্ষা করে অমৃতকে। এই সমুদ্র মন্থনের গল্প আসলে আমাদের সবার গল্প। আমাদের ভিতরেই লুকিয়ে থাকে বৈপরীত্য। দেবতা অসুর, ভালোবাসা ভয়, সাহস সন্দেহ, আশা হতাশা, এসবই আমাদের ভিতরে বিরাজ করে। জীবন যখন অশান্ত হয়, যখন সব কিছু ভেঙে পড়তে থাকে, তখন বুঝে নিতে হবে আমাদের মন্থন চলছে। আমরা যতবারই হেরে যাই ততবারই আমরা এক ধাপ অমৃতের কাছাকাছি এগিয়ে যাই। তাই থেমে থাকলে হবে না, আপনাকেও টেনে নিয়ে যেতে হবে আপনার জীবনের দড়ি। কূর্মের মতো ধৈর্য ধরতে হবে, শিবের মতো সহ্য করতে হবে, আর বিষ্ণুর মতো বুদ্ধি দিয়ে এগিয়ে চলতে হবে। আমাদের মন্থন থামালে চলবে না, কারণ অমৃত বাইরে নেই, তা লুকিয়ে আছে আমাদের ভিতরেই। আমরা যত গভীরে মন্থন করব ততই তা স্পষ্ট হবে। মনে রাখতে হবে আপনি নিজেই আপনার সমুদ্র মন্থনের দেবতা। তাই এগিয়ে চলুন আর মন্থন চালিয়ে যান। অমৃত আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর সবশেষে এটা বলবো, যতক্ষণ মন্থন চালিয়ে যাবেন ততক্ষণ সৃষ্টি এগোবে, আর যখন সৃষ্টি এগোয় তখন অমৃতের জন্ম হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।